মাছের খামার এবং বিল্ডিং এর সেফটির জন্য নেট নিতে চান তাদের জন্য কিন্তু রিজনেবল প্রাইসে বাংলাদেশ নেট ঘর এবং তেরপল হাউসে আসলেই কিন্তু নিতে পারবেন। আজকে যে শপে চলে এসেছি এটা কিন্তু শপটা হলো নয়াবাজার। এই বরাবর যে রোডটা রয়েছে এটা হলো নয়াবাজার থেকে ঢুকে চলে আসবেন এবং এখান থেকে মা বাবার দোয়া নেট ঘর হাউসে কিন্তু চলে আসতে হবে। এটা কিন্তু নয়াবাজার দ্বিতীয় নম্বর ভবন, নিচতলায় কিন্তু আসলে কিন্তু পেয়ে যাবেন। আর স্ক্রিনের উপর নাম্বার রয়েছে, এটা কিন্তু নবাব ইউসুফ মার্কেট রয়েছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম। মাহিন ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ খুব ভালো রাখছি ভাই।
ভাই আপনাদের এই দোকানে ভাই আসতে হলে ভাই যান কিভাবে আসতে হবে?
এটা আমাদের এই শোরুমে আসতে হইলে আপনার এই যে বাবুবাজার ব্রিজে গোড়া নামলে হবে, নেমে আপনার এই যে প্রথম একটা গল্লি আছে, এই গল্লিটা একটু দেখেন। এই যে বাবুবাজার ব্রিজেতে নেমে একটা গল্লি, হ্যাঁ, এই গল্লির থেকে পনেরো থেকে বিশ ফিট আপনি ভিতরে ঢুকলে আমাদের মা বাবার দোয়া নেট ঘর, ঠিক আছে নি, এই শোরুমটা পাবে।
হ্যাঁ
ইভেন আপনার ওই অ্যাড্রেসটা তো আমাদের আগের ভিডিওতে বলাই আছে যে গুলিস্তান থেকে আসলে বংশাল আপনার নয়া বাজার বললে দেখা দিবে, সদরঘাটের পরে হচ্ছে আপনার ইসলামপুর, ইসলামপুরের পরে হচ্ছে আপনার নয়া বাজার, ঠিক আছে। তারপরে হচ্ছে আপনার গুলিস এই যে কমলাপুর সায়দাবাদ থেকে ডাইরেক্ট নয়া বাজার বললে ইনশাল্লাহ আপনার ওনারা দর্শকরা সহজ ঠিকানাতে আসতে পারবে। ইভেন অনেকে যদি দর্শকরা না চেনে, অ্যাড্রেস ঠিকানা না চেনে, আমাদের না জানে, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনার আমাদেরকে নক করলে আমরা ভিজিটিং কার্ড দিয়ে দিব, ঠিকানা দিয়ে দিব এবং ইভেন ঠিকানা বলে দিব।
ভাই জি ভাইয়া
তো হ্যাঁ, আপনি মাহিন ভাই, দর্শকদেরকে আজকে আসলে আমাদের তো অনেকগুলো ভিডিও দেওয়া আছে, তো আমাদের কাছে কি কি, এটা হচ্ছে আপনার আমরা এটা এটাগুলো ঘেরের জন্য ব্যবহার করে, হ্যাঁ হ্যাঁ এগুলো আপনার ঘেরের জন্য ব্যবহার করে, তারপর আপনার বিল্ডিং এর সেফটির জন্য ব্যবহার করে, সবজির বাগানের পাশে, আমার সরি সবজি ক্ষেতের পাশে ব্যবহার করে, সবজির বা আপনার ক্ষেতের উপরে ব্যবহার দেয় দেয়, ঠিক আছে নি।
জি, এটা কিসের নেট ভাইয়া? ঘেরে। হুম হুম
যার যে কাজের জন্য লাগে ইনশাল্লাহ দর্শকরা আপনি আমাদের কাছ থেকে নিতে পারবে।
আরে ভাই সাদাগুলো রেডি
এটা হচ্ছে ম্যাশ নেট বলা হয়, এগুলা ফিল্টারের জন্য ব্যবহার করে, ঠিক আছে।
ম্যাশ ফিল্টারের জন্য।
যে এটা আমাদের কাছে কি কোয়ালিটিগুলো পাবে দর্শকরা সেটা একটু দর্শকদেরকে দেখান, ঠিক আছে।
জি,
এক এক করে দর্শকদেরকে একটু আমাদের আইটেমগুলো দেখান, ঠিক আছে। এটা আপনার যেমন এটা হচ্ছে আমাদের প্রতিটা সাইজের পাঁচটা করে কোয়ালিটি হবে,
প্রত্যেকটা মানে মডেলের।
হ্যাঁ প্রতিটা সাইজের পাঁচটা কোয়ালিটি হবে, ইভেন পাঁচ রকম টেম্পারেচার গ্যারান্টি থাকবে, পাঁচ রকম আপনার দামের পাবে দর্শকরা। তো একটু দর্শকদের দেখান, আমাদের এক এক করে একটু দেখান আমাদের কাছে কি পরিমাণ মনে করেন স্যাম্পল আমাদের কাছে আছে, ঠিক আছে। আমাদের কাছে প্রায় আপনার আপনার তিন থেকে চারশো স্যাম্পল হবে, ঠিক আছে। তো দর্শকদেরকে দেখান, হ্যাঁ এগুলো দেখান একটু দর্শক।
জি ভাই, এইটা কিসের নেট ভাই?
হ্যাঁ এটা হচ্ছে আমরা শেড নেট বলি, হ্যাঁ হ্যাঁ এগুলো হচ্ছে শেড নেট, এটা আপনি একটু দর্শকদেরকে দেখান।
শেড নেট।
এগুলা আপনার তাপ নিয়ন্ত্রণ করার জন্য ব্যবহার করে, তারপর আপনার ছাদ বাগানে ব্যবহার করে, পানের বরে, মূলত বেশিরভাগ পানের বরে ব্যবহার করে।
হুম,
তো অনেক দর্শকরা আসলে জানে না যে এই শেড নেটগুলো কোথায় পাওয়া যায়। তো আপনাদের ভিডিও মাধ্যমে দর্শকরা ইনশাল্লাহ আমাদের কাছে নিতে পারবে। এটা আমাদের কাছে আছে ফর্টি পার্সেন্ট, তারপরে forty five percent, fifty percent, তারপরে হচ্ছে আপনার sixty percent, sixty five percent, seventy percent, seventy five percent, ninety percent, ninety five percent. এখন আসেন, এটা আমাদের প্রতিটা আপনার এই যে পার্সেন্টেজের তিনটা করে গ্রেড হবে।
তিনটা করে কেটে হবে।
হ্যাঁ, তিনটা করে গ্রেডের, তিনটা গ্রেডের আমাদের কাছে পাবে। ফিফটি পার্সেন্টের তিনটা কোয়ালিটি পাবে, আপনার ফর্টি ফাইভ পার্সেন্টের তিনটা কোয়ালিটি পাবে, আপনার সিক্সটি পার্সেন্ট তিনটা কোয়ালিটি পাবে, তা তারপর আপনি সিক্সটি ফাইভ পার্সেন্টের তিনটা কোয়ালিটি পাবে, সেভেন্টি ফাইভ পার্সেন্টের তিনটা কোয়ালিটি পাবে, সেভেন্টি ফাইভ পার্সেন্টের তিনটা কোয়ালিটি পাবে, ninety percent, ninety five percent সব তিনটা করে কোয়ালিটি পাবে। তো দর্শকদের একটু দেখান, এই যে হ্যাঁ, এগুলো আপনার, এগুলো বিভিন্ন বললাম যে দর্শকদেরকে, ঠিক আছে, এগুলো বিভিন্ন আপনার, ঠিক আছে, দর্শকদেরকে দেখান আমাদের কাছে এগুলো যে কত কোয়ালিটি শেড নেট আছে, দর্শকদেরকে একটু দেখান এক এক করে।
এটা একটা মডেল?
এগুলো সব হচ্ছে আমাদের স্যাম্পল, এগুলো আমাদের স্টোরে রাখা থাকে, এগুলো জাস্ট আমাদের শোরুমের স্যাম্পলগুলো দেখাচ্ছি। এটা শেড নেট বলে, যে ঠিক আছে, এগুলো শেড নেট বলে।
জি, এটাও শেড নেট।
হ্যাঁ, এগুলো শেড নেট। এগুলো বললাম যে আপনার কোয়ালিটি। তারপরে এই যে আমাদের এই যে এই যে শেড নেট দেখছেন, হুম, এটা একটু হলো, ঠিক আছে। শেড নেটের এখানেও কোয়ালিটি অনেক, ঠিক আছে। এগুলো তো আমাদের মূলত হচ্ছে, তারপরে এগুলো হচ্ছে আপনার সেফটি নেট বলা হয়, এগুলো অনেক স্ট্রং। এটা আমাদের প্রতিটা সাইজের পাঁচটা কোয়ালিটি আছে, পাঁচটা কোয়ালিটি দর্শকদের আমরা এখনই ফ্যাক্টরি গেলে ইনশাল্লাহ আপনার ভিডিওর মাধ্যমে দেখাবো। হ্যাঁ, অনেকে আছে একটা কোয়ালিটি মালে আপনি এনে কি করে, যারা খুচরা বিক্রি করে তারা বলে তাদের অনেক কোয়ালিটি আছে, পাঁচটা কোয়ালিটি এসে, আসলে তারা দেখতে পানে। অল নয়া বাজারের ভিতরে ইনশাল্লাহ আপনাদের দোয়া আমরা পাইকারি বিক্রি করি। ইভেন আমাদের কাছ থেকে সবাই আপনার পাইকারি কিনে নিয়ে খুচরা বিক্রি করে, সেল দেয়। তো দর্শকরা আপনাদের ভিডিওর মাধ্যমে সরাসরি আমাদের সঠিক জায়গাটা দর্শকরা খুঁজে পাক, ইভেন কোন কোয়ালিটির কোন কোয়ালিটির প্রোডাক্ট দর্শকদের লাগে দর্শকরা ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবে। তো দর্শকরা একটু দেখান, এখানে আমাদের যেমন এ একটা আছে, এটা অনেক স্ট্রং, এটা আমাদের পনেরো বছর গ্যারান্টি দিয়ে আমরা বিক্রি করি এগুলো বিল্ডিং এর সেফটির জন্য, ঠিক আছে।
এটা কি নেট ভাই?
আমাদের কাছে কি কোয়ালিটিগুলো আছে দর্শকদের দেখান। তারপরে এই যে এগুলো হচ্ছে আপনার, এগুলো হচ্ছে আপনার সেফটি নেট বলে, এটা আমাদের আলাদা ফ্যাক্টরি আছে। তো দর্শকরা আমাদের অন্য অন্য ভিডিওতে দেখছে, এগুলা বেশিরভাগ আপনার ওই যে বিল্ডিং এর সেফটির জন্য বড় বড় কোম্পানিরা ব্যবহার করে, যারা আপনার ডেভেলপ কোম্পানি তারা ব্যবহার করে। এগুলো আমরা এয়ারপোর্টে নতুন যে এয়ারপোর্টটা করছে সেফটির জন্য আমরা অনেক ইউজ পরিমাণ আপনার এই সেফটি নেট দিছি। এটা আমাদের কাছে যে কোনো গ্যাপ, ঠিক আছে, যে কোনো কালার, যে কোনো থিকনেস, যে কোনো সাইজ দর্শকরা আমাদের কাছ থেকে ইনশাল্লাহ নিতে পারবে।
জি
এবার এটা আমরা পাইপ বাইন দিয়ে দিই, ঠিক আছে। এই যে পাইপ বাইনের সাইডে আমরা পাইপ বাইন দিয়ে দিই, ওগুলা কাশি ভরে দেওয়া হয় বলা হয়। তারপরে এই যে এগুলা অনেকে আছে যেমন ফুটবল খেলার জন্য মাঠের জন্য নেয়, ঠিক আছে, ক্রিকেট খেলার জন্য, ক্রিকেট মাঠের জন্য ক্রিকেট প্র্যাকটিস করে আপনার এই নেটগুলো ব্যবহার করে, কেউ ছাদের উপরে ব্যবহার করে, যার যে কাজের জন্য লাগে দর্শকরা ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবে। দর্শকরা সরাসরি আমাদের শোরুমে এসে। তারপর এটা হচ্ছে জিওটেক্স, অনেকে আছে, হ্যাঁ এগুলো হচ্ছে ওই যে বললাম যে পাঁচটা করে কোয়ালিটি আমাদের কাছে পাবে।
ভাই ভাই এইগুলো কি ভাই?
হ্যাঁ এই যে দেখেন এগুলা, এই সেফটি নেট এগুলো আমাদের কাছে পাঁচটা কোয়ালিটি, ঠিক আছে, পাঁচটা, প্রতিটা সাইজের পাঁচটা কোয়ালিটি পাবে। দেখেন, দেখছেন কত কোয়ালিটি আমাদের কাছে, দেখেন দর্শকদের দেখেন, এগুলো সব স্যাম্পল, কোয়ালিটির কোনো শেষ নাই, দেখেন, ঠিক আছে, দেখেন, ঠিক আছে। অনেক দর্শকরা বলে যে অনেক জায়গা তো কম পাইছে, কিন্তু আসলে দর্শকরা কমের মালটা নিচ্ছে, কিন্তু আমাদের কাছে ওনারা বলে যে ভালো মাল লাগবে, ঠিক আছে, ভালো রেটে। তা আমরা তো আসলে পাইকারি বিক্রি করি, কিন্তু আমাদের কাছ থেকে যদি দর্শকরা যদি একটা প্রোডাক্ট না কিনে জিততে না পারে, তখন তো দর্শকরা ইনশাল্লাহ অন্য জায়গাতে ইয়ে করতে। তো দর্শকরা অনেক জায়গায় একটা কোয়ালিটি মাল আছে, একটা কোয়ালিটি প্রোডাক্ট তারা দেখায়, বলে এটা ভালো আছে, দশ বছর পনেরো বছর গ্যারান্টি দেয়, ঠিক আছে নাকি পাঁচ বছর গ্যারান্টি দেয়। কিন্তু দেখেন এগুলো সব আমাদের কোয়ালিটি। তো দর্শকরা কম দামের কোয়ালিটিগুলো কিনে আমাদেরকে বলে অন্য জায়গাতে কম নিছে, কিন্তু আসলে আমাদের কাছে যে এক প্রতিটা সাইজের পাঁচটা করে কোয়ালিটি হবে, পাঁচ রকম টেম্পারেচার গ্যারান্টি থাকবে, ইভেন আপনার পাঁচ রকম দামের, ঠিক আছে। এগুলো দর্শক দেখেন, হ্যাঁ এগুলো আমরা চট যারা এগুলো আপনার গজ মিটার যে যেভাবে বুঝে ওইভাবে নিতে পারবে।
আর ভাই এখানে যে সালার চট রয়েছে এটা কি হিসেবে বিক্রি করেন ভাই?
এগুলো আমরা বেশিরভাগ এই যে ফ্যাক্টরি থেকে এনে দেই, বড় বড় কোম্পানিরা যখন যাদের লাগে, ঠিক আছে নি, এগুলো আমরা দিতে দেই। হ্যাঁ যা যেমন লাগে আমাদেরকে তো শর্টগুলো একটু বেশি অ্যামাউন্টে নিতে হবে। তারপর হচ্ছে আপনার জিওটেক্স,
জি ভাইয়া। ভাই জিটেক্স দিয়ে কি হয়?
জিওটেক্স দেওয়া এটা তো আসলে অনেক দর্শকরা জানে না। এগুলা বেশিরভাগ ছাদ, ছাদে যে বাগান করে, গাছ রোপণ করে, এই যে এগুলো আমরা ব্যাগ আকারে করে দিয়ে থাকি। এটাতে আপনার মাটি ভরে তারপর আপনার গাছ রোপণ করলে গাছের ফলন ভালো হয়। ইভেন এটা আপনার ছাদে যে টেম্পার টেম্পার যায় না, ঠিক আছে। এটা দর্শকরা আমাদের কাছে নিতে পারে। এটা আমাদের ষাটটা গ্রেডের জিওটেক্স হবে, ষাটটা গ্রেড মানে ষাটটা আপনার থিকনেসের জিওটেক্স হবে।
সাতটা গ্রেডের।
যেমন এটা আপনার যেগুলো সবচেয়ে হাই কোয়ালিটি, ওটা আপনার পাঁচশো বছরে কিছু হয় না, পাঁচশো বছরে কিছু হবে না। তো এটা দর্শকরা, দর্শকদের যা যেমন লাগবে এগুলো আমাদের কাছে রোল আকারে হয়। জাস্ট এগুলো আমরা স্যাম্পল দেখাচ্ছি দর্শকদেরকে, রোল আকারে হয়। দর্শকরা যদি ব্যাগ আকারে করে নেয় নিতে পারবে এগুলো। তারপর আরেকটা কাজ করে যে নদী নদী ভাঙ্গনের যে বাঁধে ব্যবহার করে সেটা করে, কারো পুষ্করিণীর পাড় ভেঙে যায় এটা দিয়ে আপনি মাটি ভরে তারপরে ব্যবহার করে, রাস্তা ভেঙে যায় এটা দিয়ে, এটার ভিতরে মাটি আপনি এই জি টু এক্সে মাটি ভরে তারপরে ব্যবহার করে, ওই ওই বাঁধ সহজে ভাঙে না, ঠিক আছে।
ঠিক আছে ভাইয়া।
তারপরে এগুলো হচ্ছে আমাদের ওয়াটারপ্রুফ পর্দা বলা হয়।
তারপরে ওয়াটারপ্রুফ তেরফল বা পর্দা।
হ্যাঁ, এটা তিরপলের পরিবর্তে এটা প্রায় আমরা দুই থেকে তিন বছর, আড়াই থেকে তিন বছরের মতো এটা আমরা ইনশাল্লাহ আমরা এগুলো বিক্রি করতে আসি। তো মূলত এটা আপনার কোরিয়ান আছে, চায়না আছে, বাংলা আছে, ঠিক আছে।
জি
তো অরিজিনাল ওয়াটারপ্রুফ যেটা দর্শকরা তেরপালের তিরপাল থেকে এটা টেম্পারেজ ভালো সময় থাকবে ইনশাল্লাহ, রাবিশ করতে পারবে।
জি
যে তেরপালটা আপনার ষোলো সতেরো টাকা স্কোয়ার ফিট বিক্রি করে, কিন্তু এটা আমাদের ধরেন অল কমপ্লিট সহ আমরা নয় টাকা, নয় টাকা পঞ্চাশ পয়সা, দশ টাকা, তারপর সাড়ে পাঁচ টাকা, সাড়ে সাত টাকা, এটা আপনার কোয়ালিটির উপরে আপনি নির্ণয় করে তারপর রেট কনফার্ম করা হয়। তো দর্শক এটা ওয়াটার প্রুফ কিনা আমি একশো পার্সেন্ট দর্শক দেয়।
জি ভাইয়া।
এটা আমাদের কাছে পাবে আপনার প্রতিটা ইয়েতে আপনার কোয়ালিটির আপনার পাঁচটা করে কোয়ালিটি আমাদের কাছে দর্শকরা পাবে, পাঁচটা করে কোয়ালিটি পাবে, ঠিক আছে। এটা আপনার দর্শকদেরকে আমরা একটু দেখাই, এটা যে এই যে ওয়াটার প্রুফ, এখন বর্তমানে আপনি শীত আসতে আছে সামনে, মুরগির ফার্মে এগুলো অ্যাভেলেবেল ব্যবহার করে।
জি
এটা আপনার যে একটু দেখাও এদিকে সাপোর্ট পানি লো, এটা আমরা দর্শকদের দেখাই। এটা বর্তমানে শীত আসতে যেটা আপনার যে গরম মানে মুরগির ঠান্ডা ঠান্ডাকে এটা নিয়ন্ত্রণ করবে, ঠিক ঠিক আছে, ঠান্ডা নিয়ন্ত্রণ করবে।
জি
এই যে এটা ওয়াটার প্রুফ কিনা হান্ড্রেড পার্সেন্ট আমরা দেখাইতে আসি, তো দর্শকদের দেখান, আপনাদের ভিডিওর মাধ্যমে দর্শকরা দেখাক এটা এটা পানি ওয়াটার প্রুফ যে হান্ড্রেড পার্সেন্ট, এটা দর্শকরা ইনশাল্লাহ ভিডিওর মধ্যে দেখাক।
ভাই এটা তো কচু পর্দার মতো ভাই টলটল করে ভাই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ভিতরে যায় না ভাই?
হ্যাঁ, এটা যে যাবে না, দেখেন দেখেন এই পাশে পানি আছে কিনা, পালাও এদিকে পালাও আছে।
না না ভাই, বেশি পানি আসে না ভাই।
এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ওয়াটার প্রুফ, এটা আমাদের পাঁচটা কোয়ালিটি আছে। তারপর আরেকটা,
ভাই এ ভাই এটা স্কোয়ার ফিট কত হবে এটা?
এটা ভাইয়া কোয়ালিটি এবং আপনার এটা পাইপ বাইন হয়, রিং হয়, ঠিক আছে নি, সব কমপ্লিট একটা রেট দেওয়া হয় আমাদের, ঠিক আছে। ওরা দর্শকরা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে মনে করেন <coughs> কথা বলে তারপরে ইনশাল্লাহ নিতে পারবে। দর্শকদের কার কেমন মনে করেন চাহিদা, চাহিদা অনুযায়ী ইনশাল্লাহ নিতে পারবে। এই যে এটা ওয়াটার প্রুফ না, যেটা একটু পানি, এই যে দর্শক এটা যে ওয়াটার প্রুফ না, এটা দেখাইতে আসি দর্শকদেরকে একটু,
জি ভাই। হুম
এটা একটু দেখাইতে আসি। আমাদের কাছে আপনার কোরিয়ান, চায়না, বাংলা, ঠিক আছে, প্রতিটা আপনার ইয়ে আপনার কোয়ালিটির পাঁচটা করে কোয়ালিটি পাবে আমাদের কাছ থেকে, ঠিক আছে।
হুম
এটা এই যে এটা যে ওয়াটার প্রুফ না, এটা দেখেন, দেখেন এটা আরো পানি দাও, আরো পানি দাও,
আর ভাই নিচে পড়তে আছে তো ভাই পানি ভাই,
পানি পড়তে আছে, দেখছেন, দেখেন দর্শকদের দেখেন, আরো পানি দাও, দেখেন করে দেখছেন পানি পড়তে আছে।
হাওয়াই পরে ভাই। জি
এটা হান্ড্রেড পার্সেন্ট ওয়াটার প্রুফ না, ঠিক আছে। অনেকে আছে বাংলাটা আপনার ওয়াটার প্রুফ বলে বিক্রি করে, অনেক অসাধু ব্যবসায়ীতে আছে ওয়াটার প্রুফ বলে বিক্রি বিক্রি করে, কিন্তু আসলে ওয়াটার প্রুফ না, ঠিক আছে। তো আমরা দর্শকদেরকে আপনাদের ভিডিওর মাধ্যমে ইনশাল্লাহ আমরা চেকিং করে দেখাই দিলাম। তো দর্শকদের এই যে মাছের ঘেরের জন্য এগুলো আপনার ফিল্ড, আপনার এই যে সেফটির জন্য, বিল্ডিং এর সেফটির জন্য, তারপরে অনেক কাজে ব্যবহার করে। তো দর্শকরা আসলে সঠিক ঠিকানা খুঁজে পায় না। তা আপনাদের ভিডিওর মাধ্যমে দর্শকরা সঠিক ঠিকানা এবং আমাদের যে শোরুম, আমরা হোলসেলার, এটা দর্শকরা ইনশাল্লাহ আপনাদের ভিডিওর মাধ্যমে খুঁজে পাবে। তো দর্শকরা যদি যা অনেক দোকানদার আছে তারা আসলে সঠিক জায়গা থেকে মাল কিনতে প্রোডাক্ট কিনতে পারে না, ঠিক আছে। তো ইনশাল্লাহ আমাদের এখানে আপনাদের ভিডিওর মাধ্যমে আপনারা আমাদের এই যে শোরুমের ভিডিওটা দেখে দর্শকরা ইনশাল্লাহ যার যে পরিমাণ লাগে ইনশাল্লাহ আমাদের কাছে নিতে পারবে সাশ্রয়ী রেটে, ঠিক আছে। ওকে, আজকের মতো এখানে বিদায় নিলাম। দর্শকের কাছে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।